কেন করে মানুষরা কে জানে, কেন করে মানুষরা?
একটু কেজের সামনে বস, এমনি বসো,
এমনি হাত দেওয়া যাবে, একটু কে হাত দিতে চাইছে?
যাও, ওইদিকে যাও, ওইদিকে চলে যাও, ওইদিকে চলে।
ব্যাস, এটা করো, কোনো অসুবিধা নেই।
আমার নাম হচ্ছে দত্তাত্রেয় ভট্টাচার্য।
আচ্ছা, আজকে এখানে এসে কেমন লাগলো তোমার?
আমার এখানে এসে খুবই ভালো লাগছে। এখানে অনেক কুকুর বিড়াল আছে যাদের অনেকই খারাপ অবস্থা, আবার কেউ খুব অসুস্থও আছে।
তা তুমি কুকুরদের ভালোবাসো?
হ্যাঁ, আমি কুকুরদেরকে খুবই ভালোবাসি। আর আমার বাড়িতে নিজের একটা ডোবারম্যান আছে, যেটা হচ্ছে একটা ফিমেল ডোবারম্যান।
আচ্ছা, স্ট্রিট ডগদের খেতে দাও?
হ্যাঁ, আমি আগে স্ট্রিট ডগদের খেতে দিতাম, কিন্তু এখন যেহেতু আমাদের যে স্ট্রিট ডগগুলো আমাদের পাড়াতে থাকে না, তাই জন্য আমরা ওদের খেতে দিতে পারি না, কিন্তু তাও আমরা মাঝে মাঝে খেতে দিই।
ঠিক।
এবার আমি
কুকুর বেড়াল ভালো লাগে তোমার?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে কুকুর বেড়াল।
আজকে এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
বাড়িতে কুকুর আছে তোমার?
হ্যাঁ, আছে।
আছে। আর স্ট্রিট ডগ ভালোবাসো? রাস্তা কুকুর
হ্যাঁ, স্ট্রিট ডগদের রোজ বিস্কুট খাওয়াই।
রোজ বিস্কুট খাওয়াও? তোমার নাম?
হ্যাঁ, অরিস রয়, VMS।
তোমার নাম? কোন স্কুল?
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
আমার নাম হচ্ছে শ্রীনিকা গোস্বামী।
তোমার এখানে এসে কেমন লাগছে?
আমার এখানে এসে খুবই ভালো লাগছে।
কুকুর বেড়াল ভালোবাসো তুমি?
হ্যাঁ, আমি খুবই ভালোবাসি।
কুকুরদের খেতে দাও?
হ্যাঁ, আমাদের বাড়ির কাছে অনেক কুকুর বেড়াল আছে, আর আমি রোজ দিন তাদেরকে খেতে দিই।
যারা কুকুরদের মারে, বেড়ালদের মারে, তাদের কি বলবে?
তাদেরকে আমি বলবো যে পরের বার থেকে আর ওরকম হার্ট না করতে, কারণ কি ওরা হার্মফুল না, ওরা শুধু একটু আদরই চায়, আর কিছুই নয়।
বেশ, এরকম একটা পদক্ষেপ বিবেকানন্দ মিশন স্কুল, এটা কেমন লাগে?
এটা খুবই ভালো লাগলো, কারণ আমরা সারাদিন দেখতে পাই, যেখানে শুনতে পাই যে কুকুরদের মারছে, বাচ্চারা মা বাবারা শেখাচ্ছে বাচ্চাদের যে কুকুররা ভয় পাও কুকুরদের থেকে, কুকুররা কামড়াবে। বাট এই বিবেকানন্দ মিশন স্কুল সেই জিনিসটা অনেকটা দূর করলো, বাচ্চাদের এনে দেখালো যে না, বাচ্চারা কুকুররা কামড়ায় না, কুকুররা সাংঘাতিক নয়।
এবং এটা কি শুধুমাত্র কুকুরের প্রেম এরকমটা তো নয়?
এটা কুকুরের প্রেমের ব্যাপার না, এটাও একটা ভালোবাসার কথা। বিবেকানন্দ নিজে বলে গেছিল, জীবপ্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। তো জীবের প্রতি ভালোবাসা, এটা একটা মূল শিক্ষা হওয়া উচিত, যে কম্প্যাশন হওয়া। জীব বলতে এখানে বিবেকানন্দ বলেছিলেন যে জীব বলতে এখানে সমস্ত প্রাণীকুল, শুধু কুকুর নয়, প্রাণী কুকুরের প্রতি ভালোবাসা, কম্প্যাশন, যে কোয়ার কথাটা আমরা বারবার বলি, সেটা বিবেকানন্দ মিশন স্কুল আজকে আমাদের এই এনজিওতে এনে খুব ভালো কাজ করলো। এই কুকুর বিড়ালদের সঙ্গে বাচ্চারা করতে আমাদের তো খুব ভালো লাগছে ব্যক্তিগতভাবে দেখতে যে বাচ্চারা কতটা এটা নিয়ে মানে এনজয় করছে, আনন্দে আছে।
আপনার নাম?
সোমক চ্যাটার্জি, ট্রাস্টি।
মূলত আপনারা কোন স্কুল থেকে আসছেন?
আমরা বিবেকানন্দ মিশন স্কুল জোকা থেকে আসছি।
কি মানে কি উদ্দেশ্যে?
আমাদের পারপাসটা হচ্ছে যাতে বাচ্চারা মানে অ্যানিমালদের ভালোবাসে এবং সেটার বেসটা শুরু হয় অ্যাকচুয়ালি স্কুলিং থেকে এবং হোমিং থেকে, ঠিক আছে? এবার এই যে বাড়িতে যে ডগিজরা যে সবসময় হার্মফুল হয় না, ওদের দরকার অ্যাকচুয়ালি একটু ফ্রেন্ডলি বিহেভিয়ার, একটু লাভ, একটু কেয়ার। মানুষের বেবির মতোই ওরা। তো যদি আপনারা কেউ ভালো না বাসেন, ওদেরকে মারা ধরা বা ওদের সাথে ক্রুয়েলিটি করা এটা একদমই উচিত নয়। তো সেই শিক্ষাটা আমরা বাচ্চাদের দেওয়ার জন্যই, যেহেতু বাচ্চারা স্কুল থেকেই তাদের মানে শিক্ষাটা শুরু হয়, সেই জন্য স্কুলের বাচ্চাদের এটা শিক্ষা শেখানোর জন্যই আমরা আজকে অ্যানিমাল রেস্কিউ কেয়ার অ্যান্ড সেন্টারে এসেছি এবং ওদের হাতেই আমরা খাবার দাবার ডোনেট করতে চাইছি এবং আমরা করেওছি এবং they are also taking care এবং of the babies and the puppies. So we are very happy to visit here এবং আমাদের মতো আরও অনেকেরই এই ইনিশিয়েটিভটা নেওয়া উচিত, যাতে পরবর্তীকালে মানে আপকামিং জেনারেশন যেটা, তারা যেন অ্যানিমালদের ভালোবাসে, তাদের কেয়ার করে এবং তাদের জন্য কিছু করে।
আপনার নাম?
আমার নাম তিয়াশা বাসু।